ভালোবাসা দিয়েও ভালোবাসা পাওয়া যায় না, পাওয়া যায় কি? যতই মনে করি সংসারটা নিজের, নিজের ভালোবাসা দিয়ে সংসারটাকে এমনভাবে গুছাবো, কিন্তু হয়ে ওঠে না। বেশিরভাগ ক্ষেত্রেই এটা হয়ে ওঠে না। বেশিরভাগ স্বামীদেরই ভালোবাসা দিয়ে আরও কাছে টানার চেষ্টা করে প্রত্যেকটা মেয়েরা, কিন্তু এখনকার যা যুগ এসেছে, স্বামীরা নিজের বউকে ছেড়ে বাইরে চক্কর মেরে বেড়াচ্ছে। শুধু ছেলেরা বলবো না, মেয়েরাও এটা করছে। কিন্তু মেয়েদের জীবনটা দেখো, সকাল থেকে রাত অবধি সংসারের কাজ কর্ম, সবার দেখাশোনা, সবাই কি খাবে, ছেলে মেয়ে বর কি খাবে, এই চিন্তা করেই আমাদের রাত কেটে যায়। কিন্তু দিনের শেষে যখন রাত্রেবেলা হয়, স্বামী যখন ঘরে আসে, তখন কি মনে হয় বলো তো? যে স্বামী একটু গল্প করবে, তাকে সে আমার কাছে টেনে নেবে, সেটাই সবাই চায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এগুলো হয় না। রান্না করছি দেখো বাটা মাছের ঝোল, আমরা সকাল থেকে রাত অবধি সুন্দর করে রান্না করে, মন দিয়ে রান্না করি বরের জন্য, বাড়ির লোকের জন্য। কিন্তু তারা কি কখনো বলে যে হ্যাঁ আজকে তোমার রান্নাটা খুব ভালো হয়েছে গো? যদি এইটুখানি কথাও আমরা শুনি না, মানে মনটা ভরে যায়, আজকে আমার রান্নাটা এত ভালো হয়েছে, তাহলে কিন্তু রান্নার উৎসাহটা থাকে, বলো। আর যদি সবার প্রত্যেক দিন কেউ বলে, হয়তো বললো আজকে নুন হয়নি, আজকে ঝাল হয়নি, মনটা কেমন খারাপ লাগে। মেয়েরা কি হয়, এইটুকুনি ভালোবাসা পাওয়ার জন্যই পরের ঘরে আসে। বাবার বাড়ি তো খাওয়া পড়া সবাই পায়, শ্বশুর বাড়ি কি নিজের বলে কিছুই নেই। তবে কি ভালোবাসা দিলে বলে ভালোবাসা পাওয়া যায়, কিন্তু কথাটা ভুল। ভালোবাসা দিয়েও না কতজন ভালোবাসা পায় না, ভালোবাসার মর্মটা বোঝে না যে ভালোবাসাটা কি, কিভাবে দিতে হয়। সংসারে কাজকর্ম করলে, বাইরে থেকে টাকা ইনকাম করে দিলে সেটাকে কিন্তু ভালোবাসা বলে না যে বউর হাতে টাকা ধরিয়ে দিলাম। ভালোবাসা কাকে বলে? দিনের শেষে রাত পোহালে যখন স্বামী একটু বুকে টেনে নেয় যে আজ তুমি খেয়েছো, আজকে তোমার শরীর ভালো ছিল, সারাদিন তুমি কি করলে, এই কিছু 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 কথা আছে যেগুলো স্বামী যদি তার বউকে বলে, মাথায় হাত বুলিয়ে দেয়, এতেই অনেক অনেক আনন্দ পাওয়া যায়, অনেক অনেক শান্তি মেলে।
কিন্তু সবাই তো সেটা বোঝে না, সবার পক্ষে সেটা হয় না। না, কত ছেলেরা আছে, বলবো না যে সব ছেলেরা খারাপ, অনেক অনেক ছেলেরা আছে প্রচণ্ড ভালো, প্রচণ্ড বউর কেয়ার করে, বউকে ভালোবাসে। কিন্তু কত কত ছেলেরা আছে বউকে ঘরে দাসী মনে করে, যে বউ ঘরের কাজ করবে, সংসার সামলাবে, এইসব কিছু করবে, আর সন্তান মানুষ করবে আর আমার পায়ের তলায় থাকবে। তার জন্যই এখনকার মেয়েদের প্রচুর শিক্ষিত হওয়া দরকার, নিজের পায়ে দাঁড়ানো দরকার। আমরা যেটা পারিনি আমাদের সন্তানদের চেষ্টা করি, কিন্তু জানি না এখনকার যুগে ছেলে মেয়েরা কী করবে। ওদের তো আমরা চেষ্টা চালিয়েই যাচ্ছি, কিন্তু ওরা কি করবে ওদের জীবনে ওরাই জানে। তো বাটা মাছটা কি করছি, ভালো করে ভেজে নিচ্ছি লাল করে, আর কলা আলু দিয়ে মাছের ঝোলটা করব। কলাটাও ভালো করে আজকে কি করব, তেলে কলাটা লাল লাল করে ভাজবো। ভেজে দেবো কেমন টেস্ট লাগে, না ভেজে করি মশলা কষে শুধু আলুটা ভাজি, কলা ভাজি না। ভাজার পর আলু আর কলা ভালো লাল লাল করে ভেজে নেবো। তারপরে মা পেঁয়াজটা কী করেছে, ভাসানি তো বসিয়ে দিয়েছে, মিক্সারে দিইনি। পেঁয়াজ মিক্সারে দিলে না কেমন যেন অন্যরকম একটু হয়ে যায়, মিক্সারে দিইনি, ভাসানি তো বসিয়ে দিয়েছে। পেঁয়াজ আদা এগুলো ভালো করে একটু ভেজে মশলা কষে তারপরে কলা আলুটা ঝোলে দিয়ে দেবো। আর মাছটা লাল লাল করে ভাজবো। ছেলে মেয়ে তো বাটা মাছ খায় না, বাটা মাছটা ওদের জন্য ভাজা রেখে দেবো, আর আমাদেরটা কলা ঝোলে দিয়ে দেবো।
এটি বাসন এখানেই মেজে দেবো। কটা করেছি।
তো আজকে এই করব, মাছের ঝোল করব, আর ঝিঙে ডাল করেছি, আর চাল কুমড়ো ভাজি, আবার আলুর তরকারি করেছি। এরকম আলুর তরকারি, ঝিঙে ডাল এখানে আছে, চাল কুমড়ো ভাজি, এই রান্না, আর বেশি কিছু না।